যে সমস্ত রাজনীতিবিদ সংস্কারের কথা বলতেন তাদের উপরে গজব নেমে যেত। মনে আছে আপনাদের? একটা দল তো ভেঙেই গেল 1/11-এর উপরে বলে, আর একটা দলের মধ্যে স্টার বা র্যাটস জন্ম নিল, তাদের পরিণতি কি হয়েছে তাও দেখেছেন। আর এখনকার মজা হচ্ছে সংস্কারের পক্ষে কথা না বললে রাজনীতি করতে পারবেন না। মানে এই কয়েক বছরের ব্যবধানে একটা শব্দ সংস্কারের একদম ডায়াগোনালি অপোজিট দুটো ব্যাখ্যা বা কনোটেশন তৈরি হয়েছে। আসলে সংস্কারটা কি? আমি যেহেতু সময় কম, খুব স্পষ্ট সাদাসিধেভাবে কথা বলি, মানে যাতে যত কম সময় নিতে পারে। আমি সংস্কারের পক্ষে সেই সময় ছিলাম, আওয়ামী লীগ করতাম, কোনো একটা গ্রুপিং লড়াই -2 এগুলোর মধ্যে ছিলাম না, কিন্তু আমি সবসময় মনে করছি সংস্কার তো লাগবেই। একটা ঘরেরও সংস্কার করতে, আপনি যে ঝাড় দেন প্রতিদিন তাও তো সংস্কার, একটা রাষ্ট্রেরও সংস্কার লাগে প্রতিনিয়ত। অতএব সংস্কার চলতে থাকুক, সংস্কারের পক্ষে সবসময় আছি। সংস্কারের কোনো লিমিটেশন নাই, টাইম লিমিটেশন নাই, এটা যেরকম করে যা সবচেয়ে ভালো হয় সেটাই করা দরকার। রাজনৈতিক নেতা হিসেবে, কর্মী হিসেবে আমি মনে করি যে রাজনীতি হচ্ছে সমাজের পরিচালক, is a commander of the society. বাকি অর্থনীতি বলেন, সংস্কৃতি বলেন, ক্রীড়া বলেন, যাই বলেন, এগুলো রাজনীতির নীতি দিয়ে নির্ধারিত হয় কীরকম করে হবে। অতএব সংস্কার যদি করতে হয় তাহলে প্রথম রাজনীতির দিকেই নজর দেওয়া দরকার। রাজনীতির দিকে নজর দেবেন মানেই হচ্ছে রাজনীতিটা পরিশীলিত হোক, গণতান্ত্রিক হোক, মানবিক হোক, জনগণের জন্য সুখকর হোক। রাজনীতিবিদরা মিথ্যা কথা বলা ছেড়ে দিক, ধাপ্পাবাজি ছেড়ে দিক, ব্লাফ মারা বন্ধ করুক, লুটপাটের ধান্দা বন্ধ করুক, এই সবগুলোই সংস্কারের অংশ। খুব সহজ কথা নয় কিন্তু, মানুষের মনের মধ্যে তো আর ঢোকা যায় না। অতএব নেতার মনে মনে কি আছে, যখন শেখ হাসিনা প্রথম আসছিলেন, আরে বাবা কি লাখো লোক মনে করেছিল উনি ত্রাতা, তারপরে কি হলো দেখা গেল। তো স্পষ্টত দেশের জনগণের জীবন সুখকর করতে, গণতান্ত্রিক পরিবেশ করতে আপনাকে দেখতে হবে প্রথম জিনিস যেটা ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে গণতন্ত্র নিশ্চিত হয় কিভাবে, আবার যাতে স্বৈরতন্ত্র না ফেরে তার ব্যবস্থা কি, তার জন্য আপনার কনস্টিটিউশনের দিকে তাকাতে হবে। এটা সবাই বলেছেন, কনস্টিটিউশনে সেই সমস্ত চেঞ্জ লাগবে যেটাতে গণতন্ত্র সুখদ হয়। প্রাইম মিনিস্টারের এরকম এত বেশি ক্ষমতা, আকবর আলী খান জীবিত থাকতে বলতেন আমাদের দেশের প্রাইম মিনিস্টার হচ্ছেন জার কিংবা মোগল এম্পায়ারের মতো শক্তিশালী, টাচই করা যায় না, কোনো জবাবদিহি নাই, সরকারের কোনো জবাবদিহি নেই কারো কাছে। ওইটা অ্যামেন্ড করতে হবে।
কেউ কেউ অবশ্য বলবেন যে সংবিধানে হাত দেওয়া কি সরকারের উচিত হবে? এটা ঠিক করেন। আপনি যদি মনে করেন যে রিটার্ন অফ ফ্যাসিজম বন্ধ করবেন, তাহলে আপনাকে পাওয়ার ম্যাক্সিমাম ডিসেন্ট্রালাইজ করতে হবে। পাওয়ার যদি কনসেন্ট্রেটেড থাকে কোনো জায়গাতে, তাহলে তো ওইটাই তো ফ্যাসিবাদের ভিত্তি হয়। যদি আপনি পাওয়ারকে ডিসেন্ট্রালাইজ করতে চান, তাহলেও আপনার কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট লাগবে। আপনি যদি মনে করেন, যদি আমি দেখছি বিশেষ করে বিএনপির কথা বলি, প্রথম দিকে তাদের টোনে আমার মনে হয়েছিল তারা মনে করছেন কিছুই এখন করা যাবে না, শুধু ভোট করবার জন্য যা যা লাগে সেটা করেন, বাকি যেগুলো সেটা ভোট হবার পরে, যেটা 31 দফার প্রিয়াম্বলের মধ্যে আছে, ভোট হবার পরে যে সংসদ হবে তারা 6 মাসের মধ্যে বাকি সংস্কারগুলো করবে। মুশকিল হয়েছে কি, রাজনৈতিক দলগুলো সংস্কার করবে এটা তো মানুষ বিশ্বাস করতে চায় না। মানুষ মনে করে ভাই আগে ভোটের আগে ভালো ভালো কথা বলে, ভোটের পরে দেখবে যে সব ভুলে গেছে, অতীত তাই বলেছে। এই জন্য এইবারে দেখছি একটা সার্ভে হয়েছে, ব্র্যাক ইউনিভার্সিটি করেছে, যদি সার্ভের উপরে আবার একটু সন্দেহ আছে, তারপরে আমি মনে করি ওরা যে বলেছে 71% লোক এখন এই গভর্নমেন্টকে সাপোর্ট করে, ওটা 71 না হয়ে 61 হতে পারে, কিন্তু সাপোর্ট করে মানুষ তাদেরকেই। এই যে পুরো আন্দোলনটা হয়ে গেল, চিন্তা করেন 15 বছর ধরে রাজনৈতিক দলগুলো তো আন্দোলন করেছে, কিন্তু যখন বিজয় হলো তখন দেখা গেল সমস্ত রাজনৈতিক দলগুলো সাইড লাইনে আছে। বাংলাদেশ একটা ইউনিক দেশ, এই দেশে সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সরকারের পরাজয় হয়েছে, বিরোধী দলের নেতা পলায়ন করেছেন। আবার এইখানে হচ্ছে যে এত বড় আন্দোলনের পরে দেখা যাচ্ছে যে সরকার চলে গেছে, কিন্তু মূল দল সহ রাজনৈতিক দলগুলো সাইড লাইনে আছে। এটা এই কারণেই যে রাজনৈতিক দলের উপরে মানুষের ওই বিশ্বাস হয়নি। অতএব কেউ যদি আমাকে বলেন আচ্ছা আপনি কি মনে করেন প্রধানমন্ত্রী 2 বছরের বেশি থাকতে পারবে, 2 টার্মের বেশি থাকতে পারবে না, ঠিক? আমি বলবো ঠিক। যদি বলেন আপনি প্রপোর্শন মানে রিপ্রেজেন্টেটিভ বেসিস, সরি মানে সংখ্যানুপাতিক ভোট চান, আমি বলবো এটাও ঠিক। সরকার যদি এইরকম 5টা চয়েস অনুযায়ী দেশের কনস্টিটিউশন সংবিধান সংশোধন করেন, তার পক্ষে থাকবেন? আমি পক্ষে আছি, সাকি নাই পক্ষে, মঈন ভাই নাই, তখন কি হবে? 14টা দল মিলে বসলো প্রধান উপদেষ্টার সঙ্গে, সেইখানে 2000 প্রস্তাব দেওয়া হয়েছে। আচ্ছা, 2000 প্রস্তাবের এখন সংশ্লেষণ কীরকম করে হবে, এটা সাম আপ করবেন কীভাবে, কোন জিনিসগুলো গ্রহণ করা হবে? সমালোচনা যাই করি এই অন্তর্বর্তী সরকারের, এই অন্তর্বর্তী সরকারই এখন ড্রাইভিং সিটে আছে, এবং আপনি মানেন বা না মানেন শেষ সিদ্ধান্তটা তারাই দেবে। রোড ম্যাপের কথা যে বলছেন, রোড ম্যাপ হয়তো দেওয়া হয়েছে, 6টা কমিশন করবে তারা। আমি মনে করি আরও 2-1টা কমিশন করা দরকার, যেমন লোকাল গভর্নমেন্টের উপর করা দরকার ছিল, ডিসেন্ট্রালাইজেশনের উপর করা দরকার, আরও হয়তো করবেও তার উপরে করতে পারে। এটাই একটা রোড ম্যাপ। তারা এই মাসের মধ্যে কমিটিগুলো করবে, আগামী 3 মাসের মধ্যে তাদের প্রপোজাল দেবে, তারপরে সেটা নিয়ে কথাবার্তা হবে। সেই কথার সময় কথা বলতে থাকেন, মন খুলে প্রাণ খুলে কথা বলেন। আগে তো বলতে পারতাম না। ডক্টর ইউনূস বলছেন যত পারেন করেন, আমাদের উপরে ডিজিএফআই রেস্ট্রিকশন ছিল, টেলিভিশনে কথা বলা যেত না, টেলিভিশনের লোকজনকে ডেকে বলতো এটা কেন বলা হলো, কারো চাকরি খেয়ে দিত। এখন ডিজিএফআই ডেকে বলেছে যা ইচ্ছায় আপনারা প্রচার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তার মানে বাক, ব্যক্তি, সংগঠন মুদ্রণের স্বাধীনতা এখন স্বীকৃত, অতএব কথা বলতে হবে। এইটা আমাদের জন্য একটা বিরাট ডেভেলপমেন্ট। আপনারা যদি মনে করেন, আমরা যদি মনে করি, অনেকেই আমরা বলছি এই সমস্ত কথা নিয়ে একটা জাতীয় ঐকমত্য তৈরি করতে হবে, I am sorry, এটা হবে না। একজন ইসলামিক কনস্টিটিউশন চায়, একজন সেকুলার কনস্টিটিউশন চায়, কোনো পয়েন্ট আছে দুটো মিট করবার নাই, তাহলে কি করবেন? একজন বললেন জাতীয় সঙ্গীত বদলাতে হবে, সাথে সাথে অন্তর্বর্তী সরকার বলেছেন না, এই সমস্ত বিষয়ে বিতর্কে আমরা জড়াতে চাই না। যখন অন্তর্বর্তী সরকার বললেন তখন বিতর্কটা নিভে গেল। কিন্তু যদি এটা চাঙ্গা রাখতেন, চলতেই থাকতো, তাহলে কি হতো? বাড়তে থাকতো, বাড়তে থাকতো এবং শেষ পর্যন্ত হয়তো একসাথে করা যেত না। এই রকমই হবে, যে যে সংবিধান, যে যে সংশোধনী আমরা চাই, সংস্কার চাই, তার কথা চলতে থাকবে, চলতে থাকবে, তারাও সবার সাথে ডিসকোর্স করবেন, সবার সাথে কথা বলবেন, শেষ পর্যন্ত যেটা সঠিক সেই সিদ্ধান্ত নিতে হবে। গণতন্ত্র কি আমরা বলি না রুল অফ মেজরিটি, সুন্দর কথা, কিন্তু রুল অফ মেজরিটি তো রংও হতে পারে, মেজরিটি ভুলও বলতে পারে। কোপার্নিকাস যখন বললেন যে পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘোরে, ও তো ফাঁসি হয়েছিল, কিন্তু হি ওয়াজ রাইট। এরকম হতে পারে আজকে একটা সংশোধনীর কথা আমি বললাম এটাই ঠিক, আপনারা কেউ আমার সাথে একমত হবেন না, তবু তো আমি ঠিক, যদি সত্য হয়। আজ না মানেন, 5 বছর পরে মানবেন। এই জন্যে গণতন্ত্র কেবল রুল অফ মেজরিটি নয়, গণতন্ত্র একই সাথে সত্য অনুসন্ধানও করে, গণতন্ত্র সুন্দরের পক্ষে থাকে, গণতন্ত্র ওই প্রচেষ্টা প্রতিনিয়ত করতে থাকে, ব্যাপক মানুষের মতামত নিয়ে যাতে আমি সত্যের কাছে পৌঁছাতে পারি, যেটা আমার জীবনকে, সমাজকে, রাষ্ট্রকে আরও উন্নত করে। এখন যে লড়াই, আমি আবার বলি, 5 তারিখে, 5ই আগস্ট আমাদের রক্তদানের বিরাট একটা আন্দোলন শেষ হয়েছে। এখন যে পর্যায়ে সেটা হচ্ছে কনস্ট্রাকশনের, এবং এই লড়াইটা একদম বেসিক্যালি ইন্টেলেকচুয়াল লড়াই, থিওরিটিক্যাল লড়াই, পলিটিক্যাল লড়াই। এই লড়াইয়ের মধ্যে আপনি যুক্তিতে আসবার চেষ্টা করবেন। প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে বিশেষ করে আমি এই জন্য অ্যাপিল করতে চাই, আপনারা এগুলোর উপরে আরও কথাবার্তা বলেন, বেশি কথা বলেন, খেয়াল করেন, বোঝেন কোনটা করলে আসলে এই দেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে পারি আমরা, কি হলে একটা মানবিক রাষ্ট্র হয়, কি হলে জনগণের কল্যাণ নিশ্চিত হয়, কি হলে আমরা যা আকাঙ্ক্ষা করি নতুন বাংলাদেশ, সেই রকম বাংলাদেশ তৈরি হয়। এটাই আমাদের মূল কাজ। এটা সবাই মিলে যদি করি তাহলে ভালো, না হলে কেউ যদি মনে করি যে না যাই হোক না কেন আমার তো ডিজিটা লাগবে, আমার তো ডিসিটা লাগবে, আমার ওই পজিশন লাগবে, না হলে আমার পার্টির ইনফ্লুয়েন্স বাড়বে না, ওই রাজনীতি এখন চলবে না। যে চেতনাটা জেগেছে সেই চেতনাকে মেরে ফেলা এত সহজ হবে না।
স্বাধীনতার চেতনা আমরা বলি, চেতনার ব্যবসা করেছে সেগুলো বলি, কিন্তু স্বাধীনতার চেতনা তো এখনও বলছে, তারাও বলছে, যারা আন্দোলন করছে তারা বলছে যে ৭১-এর চেতনার সাথে ২৪-এর চেতনাকে মিলে আমরা একটা দেশ গড়তে চাই, এরকমই হবে। আমরা বলছি দ্বিতীয় স্বাধীনতা, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা তো একবারই হয়েছে। এটা হচ্ছে স্বাধীনতাকে যা লস্ট হয়েছিল সেটাকে ফিরে আনবার চেষ্টা করছি আমরা। সেই জন্যই কি করব, এই সব কিছু মিলে একটা সত্যের কাছে যাব। আমরা সংস্কার যখন বলছি তখন রাজনীতি সংস্কার করব, অর্থনীতি যা যা আছে, সংস্কৃতি, সব কিছু সংস্কারের সাথে সাথে শেষ কথা বলবো, রাজনৈতিক দল তার নেতৃত্ব তার অভ্যন্তরে গণতন্ত্র চর্চার মধ্যে দিয়ে, বুদ্ধিবৃত্তিক চর্চার মধ্যে দিয়ে যদি নিজেকে সংস্কৃত না করে, সংস্কারিত না করে, তাহলে দেশের কল্যাণ হবে না। আলটিমেটলি পাওয়ার তো পলিটিক্যাল পার্টির কাছেই আসবে, হয়তো মঈন ভাইয়ের কাছেই যাবে। এখন মঈন ভাই যদি মনে করে পাওয়ার পেয়েছে, এখন আমি যা বলি তাই হবে, তাইলে দেশ গজব হয়ে যাবে। আমাকে এইটা চিনতে হবে, জনগণকে বলেন কোন দল সত্যি সত্যি জনগণের কল্যাণ করতে পারে। দেখেন এই যে পরিবর্তন হলো, তারপরে কোন কোন দল জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে যাচ্ছে, নাকি উনি মনে করছেন নিজের ক্ষমতা যাতে নিশ্চিত করা যায় সেই জন্য দখলদারিত্ব করছে, চাঁদাবাজি করছে, অন্যান্য কাজকর্ম করছে, এগুলোর সম্পর্কে আমাদের বলতে হবে। এবং এর মধ্যে দিয়েই যে সংস্কার তার রোড ম্যাপ অটোমেটিক তৈরি হবে। আমি আবার বলছি, আমি মনে করি ডক্টর ইউনূস যেটা বলেছেন বা সরকার যেটা বলেছেন, এটা আমরা বুঝি না বুঝি মানছি, আমাদের এটাই মানতে হবে। একইভাবে যখন আমরা সবাই মিলে বসবো, কথাবার্তা বলতে থাকবো, শেষ সিদ্ধান্তটাও এই সরকার দেবে। আর আপনি যদি না মানতে চান তাহলে আবার একটা অভ্যুত্থানের চিন্তা করতে হবে, সরকারকে বাদ দিয়ে নতুন করে করতে। আমরা তা চাইবো না, আমরা চাইবো আমরা আলোচনার মধ্যে দিয়ে সরকার যদি ভুল যেমন করে, যেমন মাসুদ কামাল আজকে যে কথাগুলো বলেছেন আমি পছন্দ করেছি, আমি উনি না বলে হয়তো কিছু কিছু কথা আমিও বলতাম, কিন্তু সবাই মিলে বলে বলে সরকারকে ছোট করতে হবে তা না। কিন্তু এটা ঠিক, সরকার যে ভুল করছে এইটা আমরা উপেক্ষা করলে চলবে না। আরও অনেক ভুলের কথা বলা যাবে, কিন্তু সেই ভুলের চর্চা করছি না, আমরা ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে তারা এরকম ভুল আর না করেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
ধন্যবাদ।